তামিমকে অধিনায়ক করে এশিয়া কাপের দল ঘোষণা করল বিসিবি। চলতি মাসেই মাঠে গড়াতে যাচ্ছে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের এবারের আসর। ওয়ানডে ফরম্যাটে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। এই আসরের জন্য ১৪ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই আসরে বাংলাদেশের অনূর্ধ্ব-১৯ দলকে নেতৃত্ব দেবেন আজিজুল হক তামিম। আগামী ২৯শে নভেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে তরুণ ক্রিকেটারদের নিয়ে এই আসর। বাংলাদেশের রয়েছে এ গ্রুপে। প্রতিপক্ষ হিসেবে থাকছে শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেপাল। এছাড়া বি গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও জাপান। টুর্নামেন্টের উদ্বোধনী দিনেই আফগানিস্তানের বিপক্ষে খেলবে আজিজুল হক তামিমরা। দ্বিতীয় ম্যাচে ১লা ডিসেম্বর বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। আর ৩ই ডিসেম্বর গ্রুপ পর্বের শেষ ম্যাচে লঙ্কানদের বিপক্ষে খেলবে জুনিয়র টাইগাররা। প্রতি গ্রুপ থেকে সেরা দুটি দল খেলবে সেমিফাইনালে। ৬ ডিসেম্বর মাঠে গড়াবে টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল। আর ফাইনাল হবে ৮ই ডিসেম্বর। টুর্নামেন্টের সবগুলো ম্যাচই হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও শারজাতে। সবশেষ গেল বছর ২০২৩ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের ফাইনালে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে শিরোপা জিতেছিল বাংলাদেশ। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দলে যারা থাকছেন: জাওয়াদ আকবর সহ অধিনায়ক, রিফাত বেগ, আজিজুল হক তামিম অধিনায়ক, সামিউল বশির, দেবাশিস সরকার দেবা, রিজান হোসেন, আল ফাহাদ, ইকবাল হাসান ইমন, রাফি, ফরিদ হাসান ফয়সাল, মারুফ মৃধা, শিহাব জেমস, আশরাফুল বরেণ্য, সাইদ আল রজিন। অতিরিক্ত হিসেবে থাকছে কালাম সিদ্দিকী, শাহরিয়ার আজমির, ইয়াসির আরাফাত, সানজিদ মজুমদার।